একটু পানি আসি ফয়সাল।
সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। এই যে গাড়িতে লোড আছে দেখেন, সব ব্যাপারীদের মাছগুলো আছে। এটা অরিজিনাল দেশি মাগুর, কি সুন্দর দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন, আমাকে চ্যানেলটা শেয়ার করে দেবেন।
এগারো পড়বে দেড়শো টাকা, আর আপনার ছোট যেটা ওইটা পড়বে একশো টাকা।
অরিজিনাল দেশি মাগুর মাছ। ভাই কি সুন্দর পাঙাশ দেখেন, এই যে সাদা পাঙাশ, বোয়ালি পাঙাশ দেখেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ
এটা হচ্ছে সেই সাইজের মাছ। এই যে একটা মাছ তোমার হচ্ছে কি একদম পাকা চার ইঞ্চি, একদম ফুল চার ইঞ্চি, তত আমার আঙ্গুল সাড়ে তিন ইঞ্চি, প্রায় চার ইঞ্চি।
হ্যাঁ হুম হুম বেশি করে তুলে, বেশি করে।
সব মাছ চার ইঞ্চি, সব চার ইঞ্চি।
হুম এই যে কি সুন্দর নতুন পাঙাশ, দুই হাজার চব্বিশ সালের নতুন পাঙাশ মাছ, এই মাত্র নতুন নিয়ে আসা হয়েছে। আমাকে ডেলিভারি হবে কালকের থেকে। শরীফা মৎস্য
একটু টাঙ্গে পর দিয়ে আসছি।
মনোসেক্স মাছ এবং শেয়ার করে দেবেন। মাছ হাতে তুলে দেখাচ্ছে, দেখেন কি সুন্দর মাছ, অরিজিনাল ভিয়েতনামের কই মাছ। প্রতিটা মাছের গায়ে ফোঁটা থাকবে আমাদের।
এই দেখেন কি সুন্দর ভিয়েতনামের কই মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, দেখেন কি সুন্দর এ বছরের নতুন রুই মাছ। ভিডিওর সাথে থাকেন, মাছগুলো দেখেন। টোটাল আবাড়াই রুই মাছ, জি থ্রি রুই মাছ দেখেন, রুই মাছ দেখেন, অরিজিনাল জি থ্রি রুই মাছ, কি সুন্দর মাছ, রুই মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। জি থ্রি রুই মাছ, এবছরের নতুন রুই মাছ, দুই হাজার চব্বিশ সালের নতুন রুই মাছ।
ছয় সাতশো বলো।
ছয় সাতশো ভাঙা কাতলা মাছ দেখেন, অরিজিনাল কাতলা মাছের পোনা, নতুন পোনা, দুই হাজার চব্বিশ সালের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। ছোট বড় সব রকম মাছ আছে আমাদের কাছে। কাতলা মাছ, মাছ আর মাছ, কাতলা মাছ। এই দেখেন কি সুন্দর মাছ। এটা সিলভার কাপ মাছ দেখেন ভাই, কেজিতে ছয় সাতশো ভাঙতেছে, হাজার ভাঙতেছে, কি সুন্দর মাছ। এই দেখেন সিলভার কাপ মাছ। ভিডিওর সাথে দেখেন, পুঁটি মাছও দেখাচ্ছি আপনাকে এই ভিডিওর সাথে। ভাই এই দেখেন থাই পুঁটি, সর পুঁটি, জাপানি পুঁটি, এক পুঁটিরে বলে চায়না পুঁটি আছে, জাপানি পুঁটি মাছ দেখেন কি সুন্দর। এই দেখেন একই মাছের সব রকম মাছ বলে পুঁটি মাছ।